ঈদগাহ ইউনিয়ন শাখার আওতাধীন আট নম্বর ওয়ার্ড শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উপস্থিত সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথিবৃন্দ, এছাড়া দূর দূরান্ত ও বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, ঈদগাঁও উপজেলা ঈদগাঁও উপজেলার আওতাধীন সর্বস্তরের বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই আমার প্রাণের প্রিয় সংগঠন ঈদগাঁও উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজ আট নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল, তারই ধারাবাহিকতায় জাঁকজমকভাবে এত সুন্দর প্রোগ্রামের আয়োজন। আজকের এত সুন্দর প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন, বিশেষ করে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি আশা করি আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে আট নম্বর ওয়ার্ডের একটি সুশৃঙ্খল, সুন্দর ও শক্তিশালী কমিটি গঠন হবে, যে কমিটির নেতৃবৃন্দরা আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামের ডাক আসলে এই জনপদের জননন্দিত জননেতা লুৎফুর রহমান কাজল ভাইয়ের নেতৃত্বে সর্বপ্রথম রাজপথে এগিয়ে যাবে। আমি আজকে আট নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা দলের জন্য নিবেদিত প্রাণ, দীর্ঘ প্রায় সাড়ে সতেরো বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়ে রাজপথে এখনো টিকে আছে, এমন ব্যক্তিদেরকে আপনারা আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন। পরিশেষে পরিশেষে আমাদের শপথ গ্রহণ করতে হবে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আপোষহীন দেশনেত্রী ও সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পুনরায় চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী এবং ঈদগাঁও রামু কক্সবাজার সদরের মাটি ও মানুষের প্রিয় নেতা লুৎফুর রহমান কাজল ভাইকে আবারও মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচিত করতে হবে। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, লুৎফুর রহমান কাজল ভাই জিন্দাবাদ, ঈদগাঁও উপজেলা ছাত্র দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।